ঘটনা হয়েছে বন্ধুগণ, আজকে আমি সকাল সকাল চিন্তা করলাম নিজের হাতে লাগানো শাক সবজি দিয়ে আজকে আমি মজার একটা রেসিপি করব। এই চিন্তা করে চলে আসছিলাম ছাদে। ছাদে আসার পরে আমার এই মিষ্টি আলুর শাকগুলো একদম নজর কেড়ে নিল। এই মিষ্টি আলুর শাকগুলো আমার কাছে এতটাই ভালো লাগছে, আমি আর দেরি না করে শাকগুলো উঠিয়ে নিলাম। কোনো রকম সার ছাড়া এইরকম যদি মজার মজার শাক সবজি খাওয়া যায় কার না ভালো লাগে বলেন তো। আজকে এই মিষ্টি আলুর শাক দিয়ে আপনাদেরকে মজাদার একটা রেসিপি করে দেখাবো। আপনারা অনেকে আছেন মিষ্টি আলুর শাক খান না, কিন্তু মিষ্টি আলুর শাকের উপকারিতার কথা যদি আপনারা জানেন তাহলে অবাক হয়ে যাবেন। মিষ্টি আলুর শাক কই আছে খুঁজে বের করে খাওয়া শুরু করবেন। যাই হোক, প্রথমে সুন্দর সুন্দর শাকগুলো উঠিয়ে নিব। শাকগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে চলে যাব বাসায়। যত তাড়াতাড়ি যাওয়া যায়, বাপরে বাপ কি রোদ, রোদে মনে হয় কি আমার মাথা মুথা ফেটে যাচ্ছে। শাকগুলো নিয়ে সুন্দর করে ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে তারপরে শাকগুলোকে সুন্দর করে বেছে ছোট ছোট টুকরো করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে ধুয়ে সুন্দর করে পানি ঝরাতে রেখে দিতে হবে। শাক কাটা আর ধোয়াটা দেখালাম না, দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। চলে গেলাম সরাসরি রান্নায়। রান্নায় যে পাত্রটা করবো ওই পাত্রটা প্রথমে চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তেলটা দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাই কিছুক্ষণ সুন্দর করে ভাজা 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 করে নেবো। কিছুক্ষণ সুন্দর করে ভাজা ভাজা করার পরে সুন্দর একটা সুঘ্রাণ আসলে এখানে দিয়ে দেবো দুই টুকরা আর মাছ। আপনারা চাইলে এই রান্নাটা তেলাপিয়া মাছ দিয়েও করতে পারেন, আর কি আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, মাছের টুকরা হলেই হবে। মাছটাকে দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে নাইড়া চাইড়া কিছুক্ষণ ভাজা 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 করে নিলাম। কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে যখন দেখবেন মাছটা একদম সাদা সাদা কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করে নেওয়ার পরে তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে পানি। পানি দিয়ে তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে মশলাটাকে ভালো করে মাছটাকে সহ কষিয়ে নিতে হবে। যখন সুন্দর করে কষানো হয়ে যাবে, একদম ভালো করে কষানো হয়ে যাবে, মাছটা সিদ্ধ হয়ে যাবে, তখন খুন্তির সাহায্যে সুন্দর করে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে আর কি গুতায় গুতায় একটু মাছটাকে ভেঙে দেবো। ভেঙে দেওয়া হয়ে গেলে তারপরে কিছুক্ষণ আবারও কষাবো। কষানোর পরে যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা শাক। শাকগুলো দিয়ে তারপর উপর দিয়ে দিয়ে দিব অল্প পরিমাণে আলু। আলুগুলো দেওয়ার পরে তারপরে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো সুন্দরভাবে যতক্ষণ না পর্যন্ত কষানো হইতেছে। যখন দেখবেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, শাক থেকে যে পানিটা উঠছিল ওই পানিটা শুকিয়ে গেছে, তখন ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে যেন আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম নরম নরম হয়ে যাইতেছে আর ঝোলটাও একদমই শুকায় যাচ্ছে। তো যখন ঝোলটা একদম শুকিয়ে যাবে তখন ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে খুরচুনের সাহায্যে একদম আলুটা আর শাকটা একদম নাড়াচাড়া দিয়ে ভেঙে দিব যেন একটু আঠালো আঠালো হয়। এই শাক রেসিপিটা যারা ট্রাই করে নাই তারা আজই ট্রাই করেন, কি যে মজা, অসম্ভব মজার এই শাক রেসিপিটা। এটা 4 চামচের 1 চামচ হইলে প্লেট ভরে ভরে ভাত খেয়ে ফেলা যায়, এত মজা এটা।